আছে। এটি তো আছে মাচার সিঁড়িগুলা। আপনারা আমি দেখাবো যে মাচার থেকে আশেপাশের ওয়েদারগুলো কিরকম লাগে। এন থেকে ওয়েদারগুলো এক কথায় অনেকটাই অসাধারণ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা আরো বেশি ভালো থাকেন। আপনারা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলেন আমরা কলা বাগানের মধ্যে একটা মাচা বানাইছি, আর সেই মাচাটা অনেকটা উঁচুতে দিছি। আর তার আগে একটা মাচা ছিল, সেটা ছিল নিচে, সেটা ভাঙ্গে আবার নতুন করে বানাইছি অনেক উঁচাতে। আর মাচাটা আমরা অনেক উপরে দিচ্ছি, আর উপর থেকে ওয়েদারগুলো অনেকটাই সুন্দর লাগে, সাথে পুকুর, তারপরে সাথে হেত, আর সব মিলে সেটা অনেকটাই সেই। তো আজকে আপনাদেরকে সেই মাচাটা দেখানোর চেষ্টা করবো আর অনুভূতিগুলো প্রকাশ করার চেষ্টা করবো। তো সবাই সাথে দেখেন, দেখতে দেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো এখন আমরা বর্তমানে আছি আমরা আমাদের মাচার কাছে। এটি তো আছে মাচার সিঁড়িগুলা। প্রথমে আমাদের মাচাটা ছিল এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ছিল মাই প্রায় এতটুকু উঁচুর মধ্যে। আর এই মাচাটা দেখতেছেন কতটা উপরে, এর লেগে সাইডগুলোর মধ্যে বাঁশ মাছ দিয়ে অনেক সুন্দরভাবে দিয়ে দিচ্ছে যাতে পড়ার রিক্সা না থাকে। আর এদিকে এর মধ্যে ছোটো ছোটো যেগুলো আছে এইগুলো মাচার ভিতরটা জায়গা। এর লেগে লাগে মুরব্বীর আমরা না করে মাছের মধ্যে আইবার লাগে বা হুইলা লেবার লাগে এরকম কথা কো কথা কথা কইবার কারণ আছে, কারণ বাচ্চারা যদি পড়ে যায় তাহলে তার বুঝে না, হঠাৎ করে শয়তানি করবো, দুষ্টামি করবো, পড়ে যাবো শেষ। তো আর তো আর বেশি কথা বানাবো না, এখন চলে যাবো মাছের উপরে। আর মাছের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওয়েদারগুলো আর পরিবেশগুলো কিরকম লাগে। তো চলেন এখন মাছের উপরে যাওয়া যাক। তো অনেকক্ষণ পরে মাছের মধ্যে উঠালাম, কারণ ওখানে এসে মূল কাহিনী আপনারা আমি দেখাবো যে মাছের থেকে আশেপাশের ওয়েদারগুলো কিরকম লাগে বা কিরকম দেখতে। তো সবাই দেখেন, এইটা হচ্ছে ফসলের জমিগুলো, এইটা হচ্ছে মাছাটা। আর মাছের মধ্যে আগে থেকে দুইটা ছোটো ভাই উঠতে ছিল, আমি এসে দেখলাম হ্যাঁ মাছের মধ্যে উঠতে লইছে। এটা হচ্ছে আমরা মাছাটা এই চারি বাগুল দিয়ে সেটা বাজ দিয়ে রাখছি যাতে বইলে পড়ার আশঙ্কা না থাকে, মানে সেটা যেমনে বয়ে দিয়েছে সেম এমনে। আর এটা হচ্ছে ফসলের জমিগুলা। আরে মাছা থেকে মাগনা তো অনেক বাতাস হন যা দেখেন, গাছের পাতা মাথা কেমন লত্তাছে এই। আর মাছাটা একেবারে গাছের আগার বরাবরই হওয়ার কারণে অনেকগুলা গাছ দেখতে অনেকটা সুন্দর লাগে, আর বাতাসটা সেইভাবে আয়। তো আপনারা যারা যারা আমাদের আশেপাশে আছেন, মানে শরীফপুর গ্রামের ভিতরে আছেন, সবাই মাছা থেকে ঘুরে দেবেন, সবারই দাওয়াত রইল। আর এন থেকে ওয়েদারগুলো এক কথায় অনেকটাই অসাধারণ।